আজ সারাদিন কোনো ভিডিও করিনি, কিন্তু পুজোটা দেওয়ার পরে আর মন মানল না, ভাবলাম যে এই ভিডিওটুকু তোমাদের প্রথমেই অ্যাড করে দেবো। তো চলো বন্ধুরা, তোমাদের শুভ পৌষ সংক্রান্তির অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিও শুরুটাতেই এই সিনটুকু অ্যাড করে দেবো। তোমরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে ধুনো দিয়ে দিয়েছি সারা বাড়িতে, দেখো অন্ধকার, পুরো একদম ধোঁয়া ধোঁয়া, পুরো সারা বাড়িতে ধোঁয়া দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আজকে কিছু শেয়ার করিনি, করবও না, এখনো বেলা আছে। এই যে বাইরে এখনো জামা কাপড় তুলিনি, সব কাজ গোছানো কমপ্লিট, ফিটফাট টিপটাপ, পুজো দেওয়াও কমপ্লিট। চলো তাহলে আর বেশি বড় করলাম না ভিডিওটা, ঠিক আছে? এই এই সিনটুকু অ্যাড করার একটাই কারণ, গতকালকের ভিডিওতে ওই জানলাটা পরিষ্কার করাটা দেখিয়েছিলাম, তাই একজন কমেন্ট করেছো যে ভিডিও শুরুতেই ঝাঁটা দেখালে। তো চলো আজকের ভিডিও শুরুতেই তোমাদের পুজো দেখিয়ে দিলাম। সবাই খুব অনেক শুভেচ্ছা নিও, আমার শুভ পৌষ সংক্রান্তির অনেক শুভেচ্ছা নিও। এটা যদিও বা আগের ভিডিও যেটা দেখবে এটা একদিন আর দুদিন আগের ভিডিও, ওই মানে গ্যালারি খালি না হলে নতুন ভিডিও শ্যুট করতে পারি না। তো আজকের ভিডিওটা দেওয়ার পরে আমি অন্য একটা ভিডিও রেডি করব, ঠিক আছে? চলো একটু পরেই তোমরা এই ভিডিওটা পেয়ে যাবে। তোমরা সবাই খুব ভালো থেকো। চলো, গুড মর্নিং। ট্রেনের আওয়াজ হচ্ছিল, ট্রেন যাচ্ছিল, ওই জন্য বলছিলাম না। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? গতকালকে ভিডিও দিয়েছি ঠিকই, কিন্তু গত দুদিন ভালো করে ভিডিও করিনি। আমার এখন একটা ইচ্ছে পূরণ করতে হবে, বুঝলে? তোমাদের কমেন্টের উত্তর নিয়ে ভিডিও বানাতে হবে, সেইটাই আমার হচ্ছে না করা। আর এই দেখো মেঘেদের বাড়ির থেকে, ওখান থেকে মানে ওই বাজার থেকে আর কি এই মুড়িটা নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে রাধিকা, রাধিকা হাতে ভাজা মুড়ি। এটা ব্যাসপুর জেলা, নদিয়া। রাধিকার মুড়ি বলে রানাঘাটে পাওয়া যাবে না। আজকে সকাল থেকে মাথাটা যন্ত্রণা করছে ঘুম থেকে উঠে থেকেই, কারণ একটু ঠান্ডা লেগেছে, বুঝলে?
দিন ধরে এত কাছাকাছি কাজ, জল ঘাটা বেশি হয়েছে। গতকাল আবার, গতকাল ক তারিখ গেছে, দাঁড়াও আজকে ক তারিখ, আজকে হচ্ছে বারো তারিখ। গতকালকে মানে এগারো তারিখে এই যে মাথায় এটা করেছি তো, ওই জল ঘাটাটা বেশি হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে, ভেতরে ভেতরে প্রচুর মাথা যন্ত্রণা করছে। কালকে সন্ধ্যাবেলা আবার একটু দোকানে গেছিলাম, প্রচুর ঠান্ডা, ঘর থেকে বেরোনোর উপায় নেই। চলো মুড়িটা ঢেলে নিলাম এই যে। আর এই দেখো চা নিয়ে চলে, চাও করে নিয়েছি। এই যে চা আজ স্টিলের গ্লাসে নিয়ে এসেছি, দাঁড়াও একটা বাটি নিয়ে আসি। এটা করে মেয়ে ইয়ে দিয়েছিল, পিঠে দিয়েছিল, পিঠে পিঠে না ওটা মিষ্টি, ওটা মিষ্টি পিঠে কেমন জানো। চলো আগে চাটা খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। তোমরা হয়তো ভাবছো সকাল সকাল কাকিমা শাড়ি পরেছে কেন। এখন যাব বাজারে, বাজারে বলতে মোড়ের মাথায় চিকেন আনতে, চিকেন। সত্যি বলছি বন্ধুরা, মুড়িটা এত টেস্ট না, আমার এখানকার মুড়ি চাল কিছুই খেয়ে পোষাচ্ছে না। মানে বেশি দাম দিয়ে কিনলেও একটা আয়ের ব্যাপার আছে, চালে যেমন চালে ভাত, পুরনো চাল ভাতে পারে, তো এখান থেকে চাল কিনে সেটা হচ্ছে না, আর ভাতও লম্বা লম্বা হচ্ছে না। গরম গরম চা খেলে যদি মাথাটা ছাড়ে, খুব মাথা যন্ত্রণা করছে সকাল থেকে। ওহ, যা দেখছি শীতে মাথায় কিছু, মানে গায়ে মাথায় কিছু করাই যাবে না, খালি তেল মেখে স্নান করতে হবে, সাবানও মাখা যাবে না, শ্যাম্পু করা যাবে না, মানে প্রচন্ড ঠান্ডা পড়ছে, পারছি না। কি করে যে আমি গঙ্গায় স্নান করবো আমি জানি না। আজকে আমার জয়ী সোনা আসবে, তাই আমি এখন চিকেন আনতে যাবো। নাইটিটা ছেড়ে নিয়েছি, শাড়িটা পরে নিলাম, চাটা খেয়ে চিকেনটা নিয়ে আসবো, এসে তারপরে কাজ করবো। চলো, চোখ চুলকাচ্ছে, কাশি পাচ্ছে, এরকম ভিডিও করলে হয় বলো? টাটা, চাটা খেয়ে নিই, তারপরে বাজারে যাবো, সারাদিন রান্না বান্না আছে, দেখি কি কি শেয়ার করতে পারি। চলো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক অভিনন্দন, অনেক বুক ভরা ভালোবাসা। পরে গিয়ে আর কি করতে পারবো জানি না, ঠিক আছে? তোমরা অনেকেই বলছো বাথরুমের দরজা ঠিক করতে, ফুল গাছ লাগাতে, তো সবই তো পয়সার ব্যাপার বলো, তাই না?
আমি খুব বুঝে শুনে চলি বুঝলে, জানি না এটাকে অনেকে কিপটামু বলে, কিন্তু খুব ভেবে চিন্তে বুঝে শুনে পা ফেলতে হয়। মানে কি বলবো, থাক, উল্টো পাল্টা খরচ করলে হবে বলো, আগের থেকে না ই করে যখন ইনকাম আসবে, পয়সা ঢুকবে, তখন ওই কাজগুলো আস্তে আস্তে হাত দেবো একটা একটা করে। বলো কাকা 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 টাটা। তো বন্ধুরা চলো, আমি বাজার থেকে চলে এসেছি। এখানে মাংসটা রয়েছে, এই যে লবণ নিয়ে নিয়েছি, এখন কলপারে যাব, এই গামলাটা করে দুটো পাত্র করে ধোবো। আর এখানে দেখো তোমরা একজন কমেন্ট করেছো, কাকিমা যখন কাজ করবে তখন দেখাবে। তো কাজ করতে করতে যদি দেখাই তাহলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে বুঝলে। তো সবসময় তো আর ক্যামেরা ধরার লোক থাকে না বলো, ওই জন্য একটু অসুবিধাই হয়ে যায়। আর পুরো কাজ দেখিয়ে যদি ভিডিও করতে যাই তাহলে তো অনেকটা টাইম লেগে যাবে। তো বাজার মাংসটা নিয়ে এসে এই দেখো আলু কেটে নিয়েছি, আলু কেটে ধোয়াও হয়ে গেছে। এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর হচ্ছে এই যে একটা টমেটো এখানে হাফ দিয়েছি, আর এটা মশলা হবে, আর এই যে এখানে হাফ রেখেছি। তো চলো এখন আমি এই মাংসটা ধুয়ে মশলা করে ম্যারিনেট করে রেখে দেবো, দিয়ে তারপর বাকি কাজ করব। আর এখানে এতগুলো বেগুন আনা হয়ে গেছে, আর লঙ্কাটা ঢেলে নিয়েছি, লঙ্কাটা হচ্ছে ধোবো, এখন বোটা ছাড়ানোর সময় নেই, ঠিক আছে? কাজ হবে এবার এক এক করে। আগে মাংসটাকে ম্যারিনেট করে নিই, তারপরে হবে বাকি কাজ, ঠিক আছে? দেখো সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করে, কিন্তু কি করবো আর বলো, কিছু তো করার নেই। তো দেখো নাতনির জন্য স্পেশালভাবে অর্ডার, একদম ঠ্যাং ঠ্যাং লেগ পিস, ঠ্যাং না লেগ পিস, লেগ পিস নিয়ে এসেছি। তো পুরোটাই করতাম, কিন্তু বুঝতেই তো পারছো পরিস্থিতি, ছোট ছোট এই যে পাত্র, এর মধ্যেই কষাতে হবে, ওই জন্য আমি আর সবটা দিতে পারলাম না, শেষে কষাতে অসুবিধা হয়ে যাবে, তার মধ্যে আলু আছে। ক্যামেরাটা অন করে যদি পুরো কাজটাই দেখাতে পারতাম। এই ধুয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে এখন লবণ হলুদ তেল, এবার হচ্ছে ওই মশলাটা দেবো, দিয়ে মাখিয়ে রাখবো, রেখে তারপরে গ্যাস ধরাবো। আবার সে কি বললাম, গ্যাস ধরাবো, দেখেছো তো? গ্যাস না গো, ইন্ডাকশান ধরাবো, গ্যাসে হবে না, গ্যাসে করা সম্ভব না। মাখানো থাক একটু সময়, আমি ততক্ষণ কলপাট থেকে বাসনটা ধুয়ে আসি।
আর ওটা রেখে দিলাম ফ্রিজে, আর একদিন করবো খুনি। একসঙ্গে দিলে সব মানে একদম ন্যাড়ে না নাড়ি বুড়ি হয়ে যাবে, নে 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 করছি। চলো মাখানো আমার কমপ্লিট। তাড়াতাড়ি হাতটা ধুতে হবে, নাহলে লঙ্কার হাত জ্বলে যাবে। আমার প্রিয় দর্শক বন্ধুরা, জানি না আমি আজকে কতটা কি শেয়ার করতে পারবো তোমাদের সঙ্গে, ঠিক আছে? ক্যামেরা অন করেও রাখতে পারছি না বেশিক্ষণ, ভিডিও বড় হয়ে যাবে বলে। আজকে আমার একটা স্পেশাল দিন, খুবই স্পেশাল দিন, ঠিক আছে? তো এখানে দেখো আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলুটা ভেজে তুলে নেব, নিয়ে তারপর কড়াইয়ে একে একে পেঁয়াজ টমেটো সব দিয়ে তারপরে এই যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দেবো, বুঝলে তো? চলো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, আমার দিদা এখনও আসেনি, জয়ী সোনা এখনও এসে পৌঁছায়নি, এসে যাবে কিছুক্ষণের মধ্যেই। তার আগে আমি মাংসটা নামাতে পারলে বাঁচি, কেননা আরও অনেক কাজ আছে, বুঝতেই পারছো। তারপরে ও বলবে দিদা আমার সাথে খেলো, দিদা আমার সাথে খেলো, ব্যাস তাহলে তো হয়ে গেছে আমার সব চান ধ্যান। এই জন্য আর বেশি ক্যামেরা করছি না, ঠিক আছে? তো যে যতটুকু পারবো আমি শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? আর এই এই রান্নার ব্যবস্থাটা না ওখানটায় যতক্ষণ না নিয়ে যাচ্ছি ততক্ষণ তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে খুব অসুবিধা হয় গো। তাহলে চলো আমি এখন রাখলাম, পরে আবার দেখ আসছি, জয় সোনা আসুক তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো কি অবস্থা, দেখো কিছুতেই টানাতে পারছি না। এই ইন্ডাকশানে বলেছি না তোমাদের, এই ছোট কড়াই নাড়ানো যায় না কষানো যায় বলো? ওই বড় কড়াই আছে আমার, বড় গ্যাস হবে, বড় কড়াই হবে, ঝপঝপ করে রান্না হয়ে যাবে। লেগ পিস একটুও কষাতে পারছি না, কি করে কি করবো বলো? এদিকে বেলা বেড়ে তো চলে যাচ্ছে। আর একটু কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো, দিয়ে দুটো সিটি মারবো, তবে যদি খাওয়া যায়। আমার কিচ্ছু মনে থাকে না জানো, লঙ্কার গুঁড়ো আনতেই ভুলে গেছি। লঙ্কার গুঁড়ো ছাড়াই কত কিছুদিন থেকে রান্না হচ্ছে। ওরা এখনো আসছে না কেন কি জানি।
জুতো দেবু দাদু, আমার স্টাইল হিল জুতো আমাকে দেবু দাদু দিয়েছে।
আরে ভগবান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন থেকে ওই যে এদিক ওদিক ইয়ে পড়ে আছে, পাহারা দিচ্ছে, ব্ল্যাক পরি।
হ্যাঁ, ওটা আমার বাবা। এখন তুমি কলপারে কাজ করছো, ওখানে বাবা বসে বসে দেখ। হুম, জুতোটা ব্ল্যাক।
বাহ চলো, হ্যাঁ সাবধানে যাও,
চলে গেলাম, চলো।
এদিক দিয়ে বেরিয়ে যাবা,
হ্যাঁ, টান টান একদম সেই চাপটা
সাবধানে যাও।
বেশিক্ষণ লাগে না, কুড়ি মিনিট পনেরো মিনিট।
টাটা টাটা।
আমাকে ডাকছে, টাটা।
এইটা বলে ওর বাবা। আর একজন কই? আর একজন কি করছে দেখি, কোথায় গেল? টুকি। এটা হ্যাঁ, এটা বলা যাবে না তো।
কালকে সেই বলছিল যে ওটা বলা যাবে না সারপ্রাইজ, কিন্তু আমি তো দেখেই ফেলেছিলাম এইটা।
এটা এই যে একজন, এই সেই বললাম না তোমাকে, সেই মাসিটা এসেছিল, ওই মাসিটা এসছে, এসে তোমাকে দিয়ে গেছে তো। এই দেখো, ওই মাসিটা তোমার বাড়িতে যেতে চেয়েছিল কিন্তু সময় পাইনি, ছিল না তো, খালি রাত্রিবেলা।
ওয়াও, কত সুন্দর এই জামাটা আমার অনেক পছন্দ হয়েছে।
তাই মাসিটাকে ফোন করে দেবো, ভিডিও কলে thank you বলে দেবো, ঠিক আছে?
ওয়াও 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 ওয়াও, হ্যাঁ হেভি পছন্দ হবে না।
ভালো আছে শোনা? পছন্দ হয়েছে? হবে না? বিছনায় ফেলে দেখো। ওলে বাবালে, কি খুশি আমার জয়সোনা।
আমার রে আমার আমার রেনবো খুব ভালো লাগে, রেনবোই আনছে।
সেদিনকে কালকে নিয়ে যাবো ভুলে গেছি রে মা। হুম, তাই? বাহ, তাহলে মাসিটাকে একটু thank you বলে দিয়ে দেখো।
আমার রেনবো ভালো লাগে।
Hair band pink pink, তাই তো?
wow
হালকা পিঙ্ক এটা।
ওয়াও, আমি জানো কি করি, ছোটবেলায় এরকম করে সব সাজিয়ে রাখতাম, তারপর মা আসলে আমায় পরিয়ে দিত।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই?
হুম এরকম করে সাজিয়ে রাখতাম।
ঠিক আছে, তাহলে তুমি হচ্ছে টিভি দেখবা নাকি করো? তোমার ব্যাগে কি আছে?
রিমঝিমকে ডাকো।
রিমঝিমকে ডাকবো, দাঁড়াও রিমঝিমকে ডাকছি। সবসময় তো শাড়ি পরবা না, একবার জামা পরবা একবার শাড়ি পরবা, সকাল থেকে জামা পরবা।
সরস্বতী পুজো হয়ে গেলে আর কোনো পুজো আছে?
হ্যাঁ, বারো তো পুজো
কি পুজো? সরস্বতী হয়ে গেলে?
সরস্বতী হয়ে গেলে মাঘ ফাল্গুন চৈত্র কার্তিক পুজো পরে বলবো, এখন মাথা অনেক কাজ তো।
কার্তিক হয়ে গেছে? আমি পরের পুজোয় এই জামাটা পরবো, অনেক সুন্দর এটা।
ঠিক আছে, এখন রিমঝিমকে ফোন করি।
হ্যাঁ হ্যাঁ করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
তোমার তুমি তুমি চান করে ভাত খাবা তো?
আর সেই দিন
ভাত খাবা কখন? না এখন খিদে পাচ্ছে কি?
না না, স্নানটাও পরে করবো,
এখন খিদে পাচ্ছে না? সন্ধ্যাও পরে করবো। কত বাজে বলতো? দুটো বাজে, দুটো। আমি একটু জল গরম বসিয়ে দিই।
পরে। না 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 না, শ্যাম্পু করাতে বলেছে, পরে পরে করবো।
শ্যাম্পু করাতে বলেছে? বলে বাবালে, চলো আমরা পরে আসছি আবার।
কিন্তু আমার জামাটা অনেক পছন্দ হয়েছে।
তো বন্ধুরা এই দেখো জয়ী শুনু কি করছে, দেখো জয়ী শুনু, ও শুধু শুধু না, ওই পেছন সাইডে খালি জয়ীকে দেখালে যদি আবার কমেন্ট বক্স অফ করে দেয়, ওই জন্য এই সামনে ক্যামেরায় আসলাম। এই দেখো বলছি স্নান কর স্নান কর, তো স্নান করছে না, বলছে আমি আগে একটা ঠ্যাং খাবো তারপরে স্নান করবো, তাই বলছে। তো একটা আলু দিয়েছি, ছোট্ট আলু, আর একটা লেগ পিস দিয়ে বসিয়ে দিয়েছি।
আর আলু কি নারায়ণের ফেভারিট?
কার?
নারায়ণের?
কেন?
এমনি আমার ভাই বলছেন ফেভারিট না।
ওর ভাই পুচকে মানুষ, নারায়ণের নাকি আলু ফেভারিট। ও বাচ্চা বাচ্চারা খেলার সময় অনেক কিছু বলে। তাহলে তুমি এখন বসে বসে খাও আস্তে আস্তে, ঠিক আছে? দিদা একটু কাজ করে নি।
আমার এম এস ফ্যামিলি আর নিপা সরকারের কাছে খেয়ে যান।
বাবা, এম এস ফ্যামিলি আর নিপা সরকারের কাছে খেয়ে যান। নিপা সরকার মানে নিপা চ্যানেলটার নাম বলতে পারলো না, ওটা মনে নেই, তাই তো? নিপা ডেলি ব্লগ, ঠিক আছে? তাহলে তুমি আস্তে আস্তে খাও আর দিদা একটু কাজ করে নি, ঠিক আছে? তৃপ্তি করে খাও, শান্তি করে। হ্যাঁ, খুশি তো মা? সোনাটা, আমার সোনাটা খুচি খুচি, আমার সোনাটা খুচি, লেগ পিস পেয়ে খুচি। চলো টাটা বন্ধুরা, সব অনেক কাজ পড়ে আছে, ওকে স্নান করাতে হবে, খেয়ে নিক তারপরে স্নান করাবো। ঘড়ির দিকে তাকাবা না কিন্তু তোমরা। তো বন্ধুরা এই দেখো দুটোতে মেলে দুই সখীতে খেলা করছে, দুই ভাই, দুই বুনুতে, দুই বুনু তো তোমরা।
হ্যাঁ।
এই দেখো দুজনে মিলে কি খেলা হচ্ছে দেখো।
দেখো জয়ীকে স্নান করে দিয়েছি আর বেবির দেওয়া জামাটা পরে দিয়েছি।
ফেটে না যায়।
জয়ী হাই বলে দাও দুজনাই।
হাই।
হাই। এটা হচ্ছে রিমঝিম বিশ্বাস আর এটা হচ্ছে জয়ী চক্রবর্তী, তাই তো? ওরা এখন ব্যস্ত, কথা বলবে না তোমাদের সঙ্গে। এখন স্নান করে দিলাম, আমি একটু কাজ গুছিয়ে নিই, তারপরে আবার ওদের ভাত দেবো। নাও দেখো তোমরা কাণ্ড কারখানা। বাপরে বাপরে, দিদা ফুচকা খাবো, দিদা ফুচকা খাবো, দিদা ফুচকা খাবো, আমাকে সেই একদম কি বলবো। পেয়েছিস ফুচকা? দিদা সব আশা পূরণ করে দিয়েছে। লেগ পিস খেয়ে এসছিল মা তোর ওই প্রিয়াঙ্কার বাড়ি থেকে, রিয়াঙ্কার বাড়ির থেকে, কান্না করছিলি।
আর আমি ফুচকা।
ফুচকা খেয়ে এসছিল মা, কান্না করছিলি। হয়েছে? খেয়েছিস তো? খুশি এবার? হ্যাঁ, শান্তি?
হুম, শান্তি।
বাবারে বাবারে, কি না জানি খাবার।
উই, এখানে ফুটো।
তোর থেকে তো তোর ফুচকা সাইজ বড় হয়ে গেছে। ফুচকা পারে না, পারে না। দেখো চলেই যাচ্ছিল বাড়িতে, ওর মা নিতে এসেছে, কিন্তু যে এত দেরি হয়ে গেল ফুচকা আসতে, এটাই তো হলো কথা। নটা দশ হয়ে গেছে, এখন এই ফুচকা খেয়ে রাত্রিরে কখন খাবে? হ্যাঁ, আজকে এই ফুচকা খেয়ে ঘুমিয়ে পড়বি, রাত্রিরে আর খেতে হবে না কিন্তু। খাবি না?
খাবো।
না না না, শেষে আবার রাত্রিবেলা পেট ব্যথা করবে বলবি। দশটা দিয়েছে, পাঁচটা পাঁচটা করে কুড়ি টাকায়।
ও পাঁচটা, আমি পাঁচটা।
দেখেছিস? এই যে মাসিটা এসেছিল, ওই মেশোটা খুব ভালো ফুচকা বানায়। যে মাসিটা ফুচকা দিয়ে গেল না, ওই মেশোটা খুব ভালো ফুচকা বানায়। একদিন দোকানে নিয়ে গিয়ে খাওয়াবো। তো তো আলু মাখা শেষ করতে পারবি না তোরা, আমাকে বললাম ভরে দিই, তুই দিতে দিলি না। আলু মাখা শেষ হবে না।
আমি শুধু শুধু খেতেই ভালোবাসি, ওই জন্য একটু একটু করেই নিচ্ছি।
হুম,
আমিও।
ঠিক আছে, খাও তাহলে তোমরা ফুচকা।
এই,
আর ভিডিওটা এখানেই শেষ করে দিই। গুড নাইট, শুভরাত্রি।
আর যাদের যাদের ফুচকা খেতে ইচ্ছা করছে চলে আসো।
ওই দেখো জয়ী কি বললো, তোমাদের যাদের যাদের ফুচকা খেতে ইচ্ছা করছে চলে আসো, জয়ী খাওয়াবে, তাই তো?
আর তো নেই, শেষ তো, খাওয়াবো কি?
নিয়ে আসবো বলো, আবার না হয় সকাল নটা বাজবে, মানে এক নটায় অর্ডার দিয়েছিলাম, নটায় আসলো। অর্ডার দিয়েছিলাম তখন কটায়? সাতটার সময় অর্ডার দিয়েছি, নটায় আসলো। এখন যদি অর্ডার this তাহলে আস্তে আস্তে ধর ওই বারোটা টারোটা বাজবে।
রাত বারোটা।
হুম। বাহ, দুজনের একটা একটা আছে আর।
স্যামসাং।
বাহ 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 বাহ, কে ফার্স্ট হয় দেখি, দেখি কে ফার্স্ট হয় দেখি। আস্তে খা। ও, যে ফার্স্টের কথা শুনলেই হয় একদম। ও আমি ফার্স্ট, বলে দাও, বলে দাও আমি ফার্স্ট। বাহ,
ভাত খাবাই আমি ফার্স্ট দিলাম।
ভাতের বেলায় চিবিয়ে খা, তাড়াহুড়ো করিস না, গলায় ঠেকবে। হুম, বাবা। তো বন্ধুরা এখন বাজে দশটা দশ, ঠিক আছে? এখন বাজে দশটা দশ। রিমঝিম এসে, ওর মা এসে নিয়ে গেল, ফুচকা খেয়ে রিমঝিম চলে গেছে। আর এই যে জয়ী সোনা দেখো শুয়ে শুয়ে ইয়ে দেখছে, পুতুল ভিডিও দেখছে। আর এখানে এই যে আমি গরম ভাত করে নিয়েছি, এই যে গরম ভাত করে নিয়েছি, ঠিক আছে? আর ওবেলাকার যে একটু ভাত ছিল সেটা এখানে রেখে দিয়েছি দেখো। আর মাংসটাও গরম করে নিয়েছি। আর মেয়েকে জিজ্ঞাসা করলাম, মেয়ে তো বলছে না আর কিছু করতে হবে না, কিছু করতে হবে না। ওরা মাংস, ওরা এক তরকারি দিয়ে বেশি ভালো ভাত খায়। অত রকম সোমনাথও পছন্দ করে না, আমার মেয়েও পছন্দ করে না বেশি পদের রান্না। এই যে বেগুন ভাজা করলাম, এই যে জয়ী সোনার জন্য। দিদা বেগুন পোড়া নাই বেগুন ভাজা, বেগুন পোড়া নাই বেগুন ভাজা। তো এখন এই যে বেগুন ভাজা করেছি, এ দেখো এখনো বন্ধ করিনি, এই যে জ্বলছে এখনো। এই হলো। আর চারটে রুটি এনেছি, জয়ী সোনা যদি রুটি খায় খাবে, ও রুটি খেতে ভালোবাসে, ওই জন্য চারটে রুটি নিয়ে এসেছি। এই ইয়েতে রুটি করা খুব অসুবিধা গো, আমিও রুটি কিনে এনেই খাই, দেখো তো তোমরা, ওই জন্য চারটে রুটি কিনে এনেছি। আর হচ্ছে এখন খাবার দাবার সব রেডি মোটামুটি, এখন ওরা আসলেই হয়, ঠিক আছে? তো তোমাদের একটা ইচ্ছা পূরণ হলো, তোমাদের তো অনেক দিনের ইচ্ছা জামাই মেয়েকে নেমন্তন্ন করে খাওয়াও, নেমন্তন্ন করে খাওয়াও, ওর ওরকম কোনো ব্যাপার নেই। আমি মানে ইচ্ছা করেই এখন অতটা ইয়ে করি না, কারণ গ্যাসের অসুবিধা তো, ওভেনটাকে নিয়ে আসি, তখন একটু বেশি রান্নাবান্না করলে তখন হতো একটা ব্যবস্থা। এইভাবে অসুবিধা হয়ে যায় খুব, মানে খুব সময় লাগে ওই ইয়েতে রান্না করতে, আমি ঠিক পেরে উঠি না, ওই ওতে অভ্যাস নেই তো আমার, ওই জন্য পেরে উঠছি না, খুব অসুবিধা হচ্ছে। অনেক কষ্ট করে মাংসটা রান্না করেছি। সেদিনকে কলপারে পড়ে গিয়ে এখানে লেগেছে, তখন বুঝতে পারিনি, এখন হাত দিলেই ব্যথা। এখানটায় এই দেখো নীল হয়ে আছে, এখানটায় লেগেছে, তারপরে এখানটায় লেগেছে, এখানটাতে কালশিটে পড়ে আছে। মানে একটুর জন্য হ্যান্ডেলটা আমার এরম মুখে লাগেনি আর কি, মুখটাতে, নাহলে হ্যান্ডেলটা হাত স্লিপ কেটেছে, হাতে সাবান ছিল, তা হ্যান্ডেলটা স্লিপ কেটে মানে এরমভাবে আসতে গিয়ে সাইড দিয়ে বেরিয়ে গেছে। না আমি এরম কলের দিকে মুখটা সরিয়ে নিয়ে এখানটায় লেগেছে একটু, আর হাতে লেগেছে, মানে বাঁ পাশ দিয়ে বেরিয়ে গেছে আর কি। কীরকম ঠাকুরের লীলা খেলা, খুব বাঁচায় আমাকে ঠাকুর, জানো তো, আমি দেখেছি লক্ষ্য করে, কোনো একটা বিপদে আপদে আমাকে খুব বাঁচায় ঠাকুর। ঠাকুরের ইশারা বুঝতে হয়, যদি না বুঝেও না বোঝো তখন তো তোমার সে বিপদটা ঘটবেই। আমি সাবধানেই কাজ করি সবসময়, তবুও হয়ে যায় এক একটা সময়। চলো ওরা আসুক, খাওয়া দাওয়া হোক, যদি পারি ভিডিও করব, খুব একটা করবো না, অল্প অল্প করবো। হ্যাঁ চলো।
ওইরকম ভাবে খাওয়াবো না তো বেগুন পোড়া।
যে আমি আমার কাছে কোনোদিনও পোকা পেয়েছো বলো? ওই প্রথম জীবনে।
ওইসব বলে লাভ নেই, বেগুন একবার পোকা পোকা ঢুকে যাবে
হ্যাঁ,
আমাকে কে যে বললো গোটা পোড়া দিতে চার ফালি করে।
না, আমি আর খাবোই না।
কে বলেছে তাকে খুঁজে বার করতে হবে।
হ্যাঁ,
কে বলেছে সেই কমেন্টটা খুঁজে বার করবো আমি, দাঁড়া।
এখন আমার দোষ বলছে গোটা পোড়া দেওয়া যায় তারপরে বাঁচতে হয়।
হ্যাঁ
আরে বাবা, আগেই তো চার ফালি করলেই তো বাছা হয়ে যায়।
ওরা বেগুন নরম হয়ে গেলে কি বাঁচবে আর?
হ্যাঁ।
না, গোটা শোন, তুই যদি গোটা পোড়াস তাহলে বেগুনটা ওই পোকাটা যদি ভেতরে ভেপেই গেল, ওর গায়ের যে পয়জনটা সেটা তো বেগুনের মধ্যে মিশেই গেল, তারপরে আর বেঁচে কি হবে?
হুম। হুম।
ওটা ভালো করে দেখে দিতে হয়, এটা ভাগ্যের ব্যাপার রে। বেগুনে পোকা থাকবে এটাই স্বাভাবিক, বুঝেছিস?
হুম।
বেগুনে পোকা থাকবে এটাই স্বাভাবিক।
মেয়ে বেগুন ঢ্যাঁড়স খাওয়া ছেড়ে দিয়েছি,
খাবে না সোমনাথ চক্রবর্তী আর কোনোদিন বেগুন খাবে না। আমি শুনে তো অবাক, আমি বলি কি কাণ্ড, ছি ছি ছি। আচ্ছা পোকাটা কি জ্যান্ত ছিল তুমি বলো?
না, তাহলেও খায় নাই ওরকম।
পোকাটা তো মরে গেছিল, তাহলে তো ওর তো আর কিছু নেই, যা পেটে যাওয়ার চলে গেছে।
মরে গেল। মেয়েকেও না করতে পারছি না, মেয়েও তো পুরো ভাত মাখিয়ে নিয়েছে।
কি ভালো খায় মেয়ে।
আরও ছিল ওর মধ্যে পোকা ছিল, এক একটা পোকা তো ছিল না, আরও ছিল।
মেয়ে বিশাল ভালো খায়। মেয়েকে বেগুন পোড়া দিয়ে ভাত দিলে সব ভাত খেয়ে নেবে, ওরা কিছু
ওই যে যেমন বেগুন ভাজা খেলো, এখন বেগুন ভাজাতে রুটি, বাবা অমৃত ওর কাছে।
বিশাল ভালো খায়।
কি আনন্দ কি আনন্দ, দেখো।
তারপরে কি যেন লাইনটা,
তারপরে তোমরা বলে দেবে হ্যাঁ কমেন্ট করে, তারপরে কি দেখো কে খাচ্ছে।
এরকম আমি এখন ভেঙে ফেলবো।
তারপরে পাকস্থলী।
তারপরে পাকস্থলী এম এস ফ্যামিলি।
আমিও পাকস্থলী পাকস্থলী।
ভালো হয়েছে রান্না? সেই আগের স্বাদ নেই বল।
এক ফোঁটাও নেই।
এই যে আমি এই কথাটাই শুনতে চাচ্ছিলাম, তখন থেকে জিজ্ঞাসা করছি ভালো হয়েছে ভালো হয়েছে, কিন্তু সেই স্বাদ পাই না কেন কি জানি।
ভালো হয়েছে। বিয়ের আগে স্বাদটা নেই, মানে আমার বিয়ের আগে।
আবার আবার একদিন ইয়ে করবো তো, ভেন্ডি সেদ্ধ ডাল সিদ্ধ করে দেখবো তো।
সোয়াবিন দিয়ে ঢেঁড়স দিয়ে ডাল করবো, দেখবো ওইটা আগের মতো পাই।
হ্যাঁ ওই তো ওই ডালটা করে আগে হবে না মনে তো হচ্ছে হবে না, আমি তো মুসুরি ডাল খাওয়াই ছেড়ে দিয়েছি। এই ভিডিও শেষ কর।
হুম।
তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।
হ্যালো, এর আগের দিন মেয়ে শেষ করেছে, আজকে নাতনি শেষ করলো, এরপরের দিন রাত্রিকাল আগত শেষ করবে। কি ভালো লাগে এটা শুনতে। তো রাত্রিকাল আগত, এখন আমরা ঘুমোতে যাব যে যার বাড়িতে, তাই তো? কতজন কমেন্ট করে কাকিমা তোমার ভয় করে। টাটা। চলে গেল চলে গেল আমার জয় সোনা, চলে গেল চলে গেল। এই লাইনটার জন্য এত ঘুরে যেতে হবে, সোজা গিয়ে মানে বাঁদিকে যাবে। চলো টাটা টাটা রানাঘাট শহর টাটা। ওই হচ্ছে নেত্রজ্যোতি।
আর এখনো যাচ্ছে, দেখা যাচ্ছে ওই সামনে ব্রিজ, মিশন, ওই দেখো বললাম না বাদিকে যাবে, ওই মিশন গেটের ব্রিজ। চলো, ঘর খোলা, দরজা খোলা। জয়ীর ব্যাগ ভুল করে রেখে গেছিল। কি ঠান্ডা গো, টুপি মুপি নেই নাই। চলে গিয়ে আবার ব্যাগ করেছে, ব্যাগ রেখে দিয়ে গেছিল জয়ীর। কালকে স্কুল আছে জয়ীর। ওরে বাবারে কি ঠান্ডা, সবাই ঘুমিয়ে পড়েছে, দশটা বাজে, সবাই ঘুমিয়ে পড়েছে গো। ও শোনো শোনো শোনো, ওরে বাবারে, চাবি চাবি তালা তালা, চাবি তালা চালা। চলো tata tata tata, good night good night. আবার করে ভিডিও চালু করছি আজকে। এ বাবারি বাবারি, তালা চাবি কই রে। চলো তালা মেরে তালা মেরে আসি।